নটা পঁয়তাল্লিশ বাজে। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, একটু দোকানে যাব। আজকের আবার ছেলে কম এসছে, আগে দোকানে যাব, দোকানে কিছু কাজ আছে মিটাবো, তারপর আবার বাড়িতে আসতে হবে, বাড়ির কিছু কাজ আছে। আর চুমকি উঠেছে ঘুম থেকে, আস্তে আস্তে চা করার চেষ্টা করছে। শ্রিয়াংশ এখনো ঘুম থেকে ওঠেনি। তা যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের দিনের ব্লগটাকে চলুন এখান থেকেই শুরু করি। ঘড়িতে দশটা পাঁচ বেজে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে। কাজের ছেলেরাও একটু কম এসছে বললাম। দোকানের কাজ ফাজ মিটিয়ে এই যে চা, চুমকি চা করেছে। এই যে শ্রিয়াংশ, এই যে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। আহ আমি চাটা খেয়ে একটু বাজারের দিকে যাব ভাবছি। হয় আমি যাব, নাহলে কাজের ছেলেটাকে পাঠাবো। আজকে তো রান্না বান্নার জন্য একটু সবজি আনবো ভাবছি, অন্তত একটা সবজি এনে অন্তত আজকের দিনে রান্নাটা করি। এখনো পর্যন্ত কিছু কমপ্লিট করে উঠতে পারিনি, কাজ প্রচুর কাজ। দেখি চুমকিদের বাড়িতে গিয়েছিলাম, ওই যে চুমকিদের বাড়ি থেকে মাছ পাঠিয়ে দিয়েছে, তারপরে এইসব ফল টল পাঠিয়েছে, ফল টল পাঠিয়ে দিয়েছে, তরকারি রান্না করে দিয়েছে।
চুমকিদের বাড়ি থেকে সব পাঠিয়ে দিয়েছে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুমকি রান্না করছে কষ্ট করেও, কারণ ছেলে তো খাবে না। আর এই মাছটা চুমকিদের বাড়ি থেকে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। আর শ্রিয়াংশ ওর মায়ের হাতে ছাড়া রান্না খাবে না, ওই জন্য ওর মা বাধ্য হয়ে এই কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে এখন।
যে শ্রিয়াংশ বসেছে খেতে, মা ওই যে শাক, লাউ শাক বড়ি দিয়ে রান্না করেছে। দেখি ও লাউ শাক ভালোবাসে খেতে, একটু খাচ্ছে। আর এই যে আমি ঝিঙে দিয়ে মাছ মাছের ঝোল করেছি, মা পাঠিয়ে দিয়েছিল মাছটা। ভালো হয়েছে বাবু? দিনও রান্না করেছে, ভালো হয়েছে। মাছের ঝোলও বলেছিল করে দেবে, কিন্তু ও কীরকম কি খাবে না খাবে, আমি এই জন্য মাকে বারণ করলাম যে আমি কষ্ট করে করে দেবো ঝোলটা। শাক খেয়েছে, এবার একটু মাছ দিয়ে খাক। এই দুটো মাছ খায়, ওর জন্য দুটো মাছই দিয়েছি, কালকে তো মাছ খাইনি। ঝিঙে দিয়ে পাতলা ঝোল করলেও ভালোবাসে খেতে। শ্রেয়াংসের হয়ে গেছে খাওয়া, এবার বুবাই বসেছে খেতে। শাক দিয়ে খেয়ে নিক, তারপর মাছের ঝোল দেবো ওকে।
সারাদিন একটু কাজের ঝামেলায় ছিলাম, ওই জন্য আর খুব বেশি ভিডিও করতে পারিনি। এখন একটু বেরোলাম, দোকানে যাচ্ছি, দেখি শ্রিয়াংশের জন্য কিছু সন্ধ্যাবেলায় টিফিন আনতে পাঠাই। তো এখানে বেরোতে পারছে না, কিছু খেতে পারছে না। যাই হোক, এখন যাচ্ছি দোকানে। যে ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আর চুমকি একটু ওই মুড়ি মাখলো, এই যে মুড়ি মাখছে,
গাছের লঙ্কা
গাছের লঙ্কা আর মুড়ি মাখছে, এই যে মুড়ি মাখছে। একটু মুড়ি খেতে ইচ্ছা করছে,
চা করবো, মুড়িটা খেয়ে নি।
চা পরে খাবো, আগে তুমি মুড়ি মাখো, একটু মুড়ি খাই।
শ্রিয়াংশ বসে আছে, শ্রিয়াংশ রোল খেয়েছে, শ্রিয়াংশের রোল খাওয়া হয়ে গেছে।
রোল ফোল খাওয়া হয়ে গেছে। শ্রেয়াংশের এখন খুব কষ্ট, তাই তো গরম রুটি খেতে পারছে না।
শ্রিয়াংশের এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে খুব।
মা সুস্থ না হলে আর গরম রুটি হবে না বাবা।
শ্রিয়াংশ রোল খেয়ে নিয়েছে। আর এই যে চুমকি মুড়ি খাচ্ছে, বললাম একটু মুড়ি মাখো, মুড়ি মেখেছে।
তুমি খাও।
শ্রিয়াংশকে নিয়ে একটু বাইবেল পাঠ করে একটু আমি আনন্দিত হইলাম যখন লোকে বলিল, চলো আমরা সদাপ্রভুর গৃহে যাই। হে জেরুজালেম, তোমার দ্বারের ভিতরে আমার চরণ দণ্ডা তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবে না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমার সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাইরে যাওয়াও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন, এখন অবধি চিরকাল পর্যন্ত। আমেন। এখন ঘড়িতে আটটা আঠাশ বাজে, আর চুমকি চা দিয়েছে। এই যে শ্রিয়াংশ চা বিস্কুট খাচ্ছে। শ্রিয়াংশ কাঁদছে বাইরে যাবে বলে। আর বাবা কালকে যাবি, আজকে যেতে হবে না। হুম, কালকে যাবে, আজকে যাবে না, আজকে সব বন্ধ হয়ে গেছে, কাঁদে না। আর ওই জন্য ও চা বিস্কুট খাচ্ছে। আর এই যে চা দিয়েছে, গরম গরম চা চুমকি করে আনলো এক্ষুনি। আহ একটু চা খাচ্ছি। আর আজকে সারাদিন কাজের মধ্যে ছিলাম, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। আসলে আমাদের নিজেই ভিডিও করতে হয় তো, যেহেতু ভিডিও করার ধরে দেওয়ার লোক নেই এখন, যার ফলে কাজ যখন দু হাতে কাজ করি তখন তো আর ক্যামেরা ধরার মতন পজিশন থাকে না। যাই হোক, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, বাইরে বেশ কুয়াশা পড়েছে, এখনই অনেক কুয়াশা পড়ে গেছে বাইরে। আজকে একটু ঠান্ডা ঠান্ডাও আছে। যাই হোক, এই দেখেন বাইরেটা, বাইরে কুয়াশা।
বর্ষায় আমের বোলগুলো নষ্ট করে দিয়েছে না আমাদের।
হ্যাঁ, আর কুয়াশা আমাদের অনেক আমের বোল এসে দেখছি অনেক আমের বোল হয়েছে, মুকুল হয়েছে, কিন্তু সেসব মুকুলগুলো সব কুয়াশা নষ্ট হয়ে যাচ্ছে। আর লিচু গাছেও অনেক মুকুল হয়েছে, কালকে দেখাবো। লিচু গাছেও অনেক মুকুল এসছে, কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে কুয়াশা।
গতবার তো একটা লিচু
দেখা যাক। যে শ্রিয়াংশের জন্য ওর মা ডিম ভাজছে, রাত্রে খাবে।
না হয়নি, এটা একটা পোস্ট করতে হবে।
শ্রেয়াংশের জন্য মা ডিম ভাজছে, রাত্রেবেলা রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে খাবে। ঘড়িতে এখন এগারোটা বাজে, আমাদের ডিনার হয়ে গেছে। এবারে আমি এডিটিংয়ে বসবো। অল্প কিছু ভিডিও করেছিলাম আজকে, ছোট একটা ভিডিও, এডিটিংয়ে বসবো। আর শ্রেয়াংশ আর চুমকি শুতে যাবে, আর বেশি রাত করছি না। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।